বছর ধরে পঞ্চায়েতেই জরাজীর্ণ এবং অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে বিধায়কের দেওয়া অ্যাম্বুলেন্স। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অ্যাম্বুলেন্সের শরীর খারাপ। সাধারণ মানুষ চিকিৎসা করাতে যাচ্ছেন টোটো কিংবা নিজেদের ভাড়া করা গাড়িতে। বছরের পর বছর পঞ্চায়েতের জরাজীর্ণ এবং অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে অ্যাম্বুলেন্স। গ্রামের মানুষ চিকিৎসার জন্য শহরের স্টেট জেনারেল হাসপাতালে কিংবা জেলা হাসপাতালে যেতে ব্যবহার করছেন ব্যক্তিগত ভাড়া করা টোটো কিংবা চার চাকা গাড়ি। অথচ গ্রামেই রয়েছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানকার অ্যাম্বুলেন্সেরও শরীর খারাপ। তবে অসুস্থ অবস্থায় তবে সুস্থ অবস্থায় ফিরে আসার কথা আছে কিছুদিনের মধ্যেই অ্যাম্বুলেন্সের।
বলছি যে অবশ্যই অ্যাম্বুলেন্স তো এলাকায় নেই, দরকার। তো পঞ্চায়েতের ওটা দশ বছর পনেরো বছর প্রায় বন্ধ হয়ে আছে। তো পঞ্চায়েতকে যখন বলা হয় তখন তাদের বলে যে ওই ফান্ড নেই, আমাদের টাকা অনেকই খরচ হবে, আমরাও করতে পারিনি। দুটো টার্ম এই এইরকমভাবে কেটে যায়।
কিন্তু ফান্ড নেই বললে তো আপনার এটা একটা প- প- পরিষেবার মধ্যে পড়ে।
পরিষেবার মধ্যে পড়ে, কিন্তু তারা কোনো রকমই উদ্যোগী হয়নি যে বিভিন্ন পঞ্চায়েত বিভিন্ন প্রধান এসছে, তারা কেউ উদ্যোগী হয়নি।
তো আপনাদের আহ,
এবার হসপিটালে হসপিটালের একটা অ্যাম্বুলেন্স চলতো টেম্পোরারিভাবে, সেটাও এখন বন্ধ হয়ে গেছে।
ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের বাগআঁচড়া পঞ্চায়েতের। স্থানীয় মানুষের দাবি, তৃণমূল বিজেপি পরিচালিত বোর্ড রাজনৈতিক বিষয়, তাতে তাদের কিছু এসে যায় না, কিন্তু জনপ্রতিনিধি হিসেবে নাগরিকদের পরিষেবা দেওয়া পঞ্চায়েতের কর্তব্য। সেক্ষেত্রে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অ্যাম্বুলেন্সের খারাপ, অন্যদিকে পঞ্চায়েত অ্যাম্বুলেন্স সচল হওয়ায় কোনো সম্ভাবনাই দেখছেন না তারা। অথচ প্রয়াত বিধায়ক অজয় দে এই পঞ্চায়েতকে তার তহবিল থেকে মূল্যবান এই অ্যাম্বুলেন্সটি দিয়েছিলেন মানুষের পরিষেবার উদ্দেশ্যে। সরকারি সদিচ্ছায় জনগণের ট্যাক্সের টাকায় বিধায়ক তহবিল থেকে প্রাপ্ত অর্থ দিয়ে কেনা অ্যাম্বুলেন্স নষ্ট হয়ে পড়ে রয়েছে। এখন হয়তো সারালেও তা সচল হতে পারে, কিন্তু এভাবে পড়ে থাকলে আগামীতে অ্যাম্বুলেন্সের ভাঙাচোরা লোহার দরে বিক্রি করতে হবে।
কি আহ, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এটা?
হ্যাঁ, এটা পিএসসি।
কি নাম?
এটা বাগআঁচড়া প্রাথমিক স্বাস্থ্য।
আচ্ছা, তো এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে এবং আমাদের যে অ্যাম্বুলেন্সটা ছিল সেটা সামান্য সামান্য যান্ত্রিক ত্রুটির কারণে ওটা সিএমওইচ অফিসে সারানোতে দেওয়া আছে এবং ওটা আমরা মানে মাস দু মাস সময় দিয়ে দেবো।
সেটা কতদিন ধরে? হ্যাঁ, সেটা কতদিন ধরে খারাপ হয়ে রয়েছে?
ওটাই এই এক মাসের কাছাকাছি।
সেটা কি এর মধ্যেই আসার কথা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই এর মধ্যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বললো যে আমাদের যে এটাই এর মধ্যে আসে।
এখানে।
তবে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক জানাচ্ছেন, অল্প দিনের মধ্যেই বিকল হয়ে যাওয়া তাদের অ্যাম্বুলেন্সটি আবারও সচল হয়ে ফিরে আসবে। তবে এ সময় একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবার সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া হচ্ছে রোগীর প্রয়োজনীয়তা অনুযায়ী। তবে সকলেই চাইছেন দুটি অ্যাম্বুলেন্সের ক্ষেত্রেই অসুস্থতা কাটিয়ে আবারও সুস্থ হোক, ঘাটতি হলেও সরকারিভাবে এই অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হোক আবারও। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।